আজকে একটি নতুন রান্না নিয়ে হাজির হলাম। নতুন বলছি কারণ আমি কখনো এটা রান্না করি নাই। হ্যাঁ, এর আগে খেয়েছি, প্রচুর খেয়েছি, সেটা ছিল মায়ের হাতের রান্না। আর আজকে আমি ফার্স্ট টাইম এটা রান্না করব, তাই তো মা কেটে বেছে একদম পরিষ্কার করে দিয়েছে, শুধু আমি একবার পানি দিয়ে পরিষ্কার করে নিব। আর তাই তো গাবলায় রেখেছি, রেখে একদম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে আমি হচ্ছে প্রেশারে দিয়ে দুই একটা সিটি উঠায় নেব। আমি কখনো রান্না করি নাই, তাই অভিজ্ঞতাও নেই। অনেক কিছু দেখেছি, মায়ের মুখে শুনেছি, শুনে আজকের প্রথম রান্না করার ইচ্ছা হলো যে এই জিনিসটা একটু রান্না করে খাই, কেমন লাগে। তো যে কথা সেই কাজ। তারপরে যে প্রেশারে দিয়ে দিলাম, দিয়ে সাথে একটু লবণ, তারপরে দিব হচ্ছে একটু হলুদের গুঁড়া, দিয়ে সামান্য একটু পানি দিয়ে প্রেশারে সিটি দেওয়ার জন্য বসিয়ে দেব। তো তারপরে সিটি দেওয়া শেষ হয়ে গেলে একটু ঠান্ডা করে নিয়েছি। নেওয়ার পরে আমি একদম তেলে ভেজে নিব, একদম মচমচে করে, একদম লাল লাল করে ভেজে নেব। নেওয়ার পরে রান্নাটা করব। তো আপনারা এটা জানি অনেকেই খেয়েছেন, আমি ফার্স্ট টাইম নিজের হাতে রান্না করে খাবো বা খেয়েছি। আমার তো খুবই ভালো লেগেছে মাশাআল্লাহ। আর এইটা নিয়ে একটা ঘটনাও ঘটে গিয়েছে। এই জিনিসটা রান্না করে করার পরে আমি কড়াই রেখেছিলাম, তারপরে আপনাদের ভাইয়া একটা মানে একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে, আমি সেটাও বলবো। তো তার আগে বলে নিই, আমি কিন্তু অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। একদম আমি সচরাচর ঝোল বা কষানো মাংস বা ভুনা টাইপের করলে আমি পেঁয়াজগুলো একদম বেরেস্তার মতো করে ভেজে নিই। নিয়ে এই যে কিছু মশলা দিলাম, তাতে ছিল সাদা এলাচ, কালো এলাচ, তারপরে হচ্ছে তেজপাতা, তারপর ছিল হচ্ছে ছাল যেটা বলি আমরা, দারুচিনি যেটা, সেইটা দেবার পরে ভালো করে কষিয়ে নিয়ে এরপর মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, মশলা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আবার একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। নেবার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এবার আসি সেই গল্প। গল্পটা হচ্ছে কি, এই যে <laughs> যাই হোক পানি দিয়ে দিলাম, নিয়ে তারপরে আবার ঢাকা দিয়ে আবার কষিয়ে নিব। একদম তেল যখন উপরে চলে আসবে সেই মুহূর্তে এটা নিয়ে ভালো করে কষিয়ে নিব, কারণ ফার্স্ট টাইম রান্না তো কেমন হবে জানি না, ভয়ে ভয়ে একদম মনের মাধুরী মিশিয়ে ভালোবাসা মিশিয়ে রান্না করছিলাম। তো কষানোর পরে যে তেল উপরে চলে এসছে, তারপরে ভাজা কাঁঠালগুলো দিয়ে দিলাম, দিয়ে পানি দিয়ে ঢেকে দিব, সামান্য একটু পানি দিয়ে তারপর ঢেকে কষিয়ে একদম ভুনা ভুনা করে রান্না করে নামিয়ে নেব। তো ঘটনাটা বলি, আসল ঘটনাটাই বলি যে ঘটনাটা কি হয়েছে। আমি একদম এইভাবে রান্না করে রেখে দিয়েছি, ও বাইরে থেকে এসছে রাতে, এসে ওর একটা অভ্যাস যে হচ্ছে বাসায় ঢুকেই ঝাঁপিগুলো বা ঢাকনাগুলো খুলে খুলে দেখবে যে আমি আসলে আজকে কি কি রান্না করেছি।
তো সেই দিনও সচরাচর সেরকমই করেছে। করার পরে কড়াইয়ে দেখে যে এই জিনিসটা রান্না করা, ও তো মুখে দিয়েছে, দেওয়ার পরে আমাকে বলতেছে, না তুমি তো আমার সাথে ই করলা, আমাকে এভাবে ঠকানো তো ঠিক হয় নাই তোমার, আমাকে তো এইভাবে ব্ল্যাকমেল করা উচিত হয় নাই তোমার। আমি বলছি, কেন কি হয়েছে? তো বলে কি তুমি এইটা রান্না করে রাখছো, আমি মনে করছি গরুর গোস্ত রান্না করে রাখছো। আর আমি তো গরুর গোস্ত মনে করে খেয়ে নিয়েছি, আর মুখে দিয়ে দেবার পরে দেখছি এটা গোস্ত নয়, অন্য কিছু। তো যাই হোক, এইটা হচ্ছে ঘটনা। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। এর মাঝে কিন্তু আমার রান্নাটাও শেষ, আলহামদুলিল্লাহ। রান্নাটা কিন্তু অনেক মজার ছিল।